Hello viewers, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে বিকেলবেলা আমি আর মা বেরিয়ে পড়লাম মাঠে, কারণ মাঠে মা বলছিল যে কালকে মা এসেছিল মাঠে, মা বললো যে পুঁইশাক খেতে নাকি অনেক নাকি বেতো শাক হয়ে আছে। তাই আমি আর মা মিলে আসলাম বেতো শাক তুলতে, দেখি কত বেতো শাক হয়েছে।
এবার
এবার কি যাবো, বেতো শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা আমাকে জানাবেন যে কার কার বেতো শাক খেতে ভালো লাগে। এই দেখো,
বেতো শাক এই বছরে একবার পাওয়া যায়।
হ্যাঁ এই শীতকালে বলো মা।
হ্যাঁ হ্যাঁ, এইবার এই বেতো শাক ও ধনি পাতা আর কাঁচা ঝাল দিয়ে রান্না করলি আর বাঁকার দিলি যে কি সুন্দর লাগে খেতে।
হুম হ্যাঁ
আমি কালকে দেখে গেছি, তা আমি মনে করছিলাম তুলবো, তা আমি না আমি একা তুললে দেরি হয়ে যাবে, তাহলে রুবিনা আর আমি মিলে দুজনা তুললে আমাদের অনেকটা হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা কিন্তু মামুরই ক্ষেত, ঠিক আছে? মামু দেখো এখানে দেখো পুঁইশাক গাছ বুনে আছে, দেখো ছোট ছোট।
এটা কিন্তু পুঁই শাকের চারা তৈরি করছে, চারা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে বলো।
হ্যাঁ,
তাই দেখে শুনে পা দিচ্ছি, কারণ সে মানুষটা করেছে তার ক্ষেতে, কেউ আসলে সে মানা করে না যে তুলো না কি বৃত্তান্ত, শুধু এইটুকুই বলে যে সাবধানে পা দিও।
বেতো শাকের ভাজি দেয় আজকে আমি ভাত খাবো রুবিনা, আজকে কিছুই রান্না হবে না।
ঠিক আছে,
এই বেতো শাক খাতে কি ভালো লাগে তা সে আর কি বলবো।
তো দেখো একদম নেপে বেরিয়েছে না।
হ্যাঁ,
তুই ওখানে দাঁড়া, এদিকে আসিস না, তুই ওখানে দাঁড়া।
ও চলে এসেছে
হ্যাঁ ও এসছে মাঠে, ওর মা এক্ষুনি বকবে যে মাঠে কেন নিয়ে গেছে। ওকে নিয়ে আসেনি কিন্তু, ও এক একাই চলে এসছে।
এই মামুর এখান থেকে, বুঝলি রুবিনা, মামুর এখান থেকে খানিকটা তোর ইয়ে নিয়ে যেতে হবে, পুঁই শাকের চারা নিয়ে আমরা হাতে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, কি পোশাক? আচ্ছা
হ্যাঁ, একটা মাচান করবো, তাহলে অন্তত 50টা চারা নিয়ে যাবানি।
আচ্ছা, হুম। এই বেতো শাক জানো মা আবার আটি করে বিক্রি করে, 5 টাকা করে আটি।
হ্যাঁ, কেন বিক্রি করবি?
হ্যাঁ তাও তো নিয়ে গেলে হয়।
নিয়ে যা হাতখোলায়।
আমি শুধু কিন্তু বলে যে বিক্রি করবো, হ্যাঁ আমি কোনো জিনিসই বিক্রি করি না, আমি শুধু বলে যে মাকে বলে যে বিক্রি করব।
রুবিনা, একটা চিংড়ি মাছ দিবি না?
তা চিংড়ি মাছ তো দেবো। তুমি জানো আমাদের পুকুরে ছোট ছোট চিংড়ি মাছ হয়েছে।
তাহলে তোর ধরতে হবে।
হ্যাঁ, নেট দিয়ে ধরতে হবে।
এই দেখ, এখানে দেখ, দেখ আমি তুলেছি।
কতটা তুলেছো?
এখানে দেখ, এই
দাঁড়াও, আসছি আসছি, আমি আসছি।
এখানে দেখ কি বড় বড় আর কি। আর এই দেখ, এই বিট কপি, লাল বিট, লাল বিট লাগাইছে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
লাল বিট খাতেও তো হচ্ছে বেতো শাক হয়েছে রুবিনা।
হ্যাঁ, লাল বিট তো আমার কাঁচা খেতে খুব ভালো লাগে। আমার ভাজা ছাড়া এবং রান্নার ছাড়া আমার কাঁচা খেতে খুব ভালো লাগে।
জুস, জুস হবে, জুস রুবিনা।
বিটরুটের জুস তোমার শরীরের পক্ষে অনেকটা উপকারিতা।
লাল বিটের জুস খুব ভালো লাগে, রক্তর মতন দেখায়।
রক্ত, আরে বাবা, ওতে তোমার ইয়ে হয়, রক্তও তো বাড়ে।
আমার ভাজা ভালো লাগে।
আমার কিন্তু কাঁচাই ভালো লাগে। অনেক হয়েছে, অনেক হয়েছে, বলো মা। মামু তো বেচতে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, মামুর তো খেয়ে কাজ নাই, মামুই করুক।
কালকে তুলছিল কেন তাহলে এই বেতো শাক?
কি না, মামু তুলছিল না, মামু নেংড়ি ফেলে যাচ্ছে।
ও বাবা, ফেলে দিচ্ছে?
হ্যাঁ
বলো যে ফেলো না, আমরা খেয়ে নেবো সব। এতটা অবশ্য খেতে পারবো না, আপনাদের লাগলে আপনারা বলবেন আমাকে, আমি দিয়ে আসবো আপনাদেরকে। কি মা বলো?
হ্যাঁ,
অনেক হয়েছে।
মনে হচ্ছে কোনটা তুলি।
হ্যাঁ, আরো কিন্তু গাছগুলো কিন্তু ছোট ছোট আছে।
এই বেতো শাক খেতে ভালো লাগে, আর এরপরে এই বেতো শাকে ফুল হয়ে গেলে আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ফুল হয়ে গেলে তখন আর ভালো লাগে না। দেখেছো, আমি আর মা বেতো শাক তুলতে এসেছি, আমরা একটা চুবড়িও নিয়ে আসিনি, অন্যায় করে নিয়ে যাও। কি মা?
চুবড়ি নিয়ে আসতাম যদি ভালো কাজ করতাম।
হ্যাঁ, একটু এখানে থাকবে।
ওই আলিতে আছে অনেক।
এটা মা কি গাছ মা?
হ্যাঁ,
আখ গাছ নাকি?
ও নল গাছ বলে।
নল গাছ। এমনি লাগাই না, এমনি আপনি আপ হয়। ও শীতকালে না একটুখানি লাগলেই মনে হয় যে বাবা কি লেগেছে। ওইদিকে বড় বড় আছে।
হ্যাঁ, ওখানে খানিকটা আছে, ওইগুলো হাতে নিয়ে চলে যাচ্ছে।
ওইখানে খানিকটা আমি তুলে রেখেছিলাম না মা? কোথায় আমি খানিকটা তুলে রেখেছিলাম?
ওই সাইড এখন যাস নি, এখন যাস নি। এবার শেষ কর। দেখ, আর এতে এবারে ধনে পাতা দিলি, এটা ওটা দিলে হয়ে যাবে এখনই।
এই দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা আলু দিলে হয়ে যাবে বলো।
এটা দুটো। হ্যাঁ।
দেখো আমাদের দুজনের কিন্তু বেতো শাক তোলা হয়ে গেছে। আমরা দুই মাই পাই খাবো তো, তার জন্য এগুলোই আমাদের জন্য যথেষ্ট। তো দেখা হচ্ছে পরের video নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।